তো সেই কথাই ছিলাম, নূহ নবী সকালবেলা যায় দেখে নূহ নবীর নৌকার মধ্যে পায়/খানা করে দিছে। নূহ নবী আবার দুই রাকাত নামাজ পড়ে আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ দোয়া করলাম এদের থেকে বাঁচানোর জন্য, সকালবেলা এসে দেখে আমার নৌকারে নোংরা কইরা রাখছে। নূহ নবী দাঁড়ানো, উনার সামনে দিয়ে আইসা একজন একজন কইরা ওই এলাকার যত ইহুদি আছে সব আইসা নূহ নবীর নৌকারে পায়/খানা করতে করতে, প্রস্রাব করতে করতে নূহ নবীর নৌকাটারে টইটম্বর বানায় ফেলাইছে, একবারে নৌকা ভরে ফেলাইছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জামানায় বৃদ্ধ একজন মহিলা, ওনার দুইজন নাতি, ছোট মানুষ, ফলাফান শখ করে না, ছোট মানুষ শখ কইরা এই নৌকার মধ্যে প্রস্রাব পায়/খানা কইরা দাদির কাছে যে গপ মারে, হে দাদি খবর জানেননি এই নূহ নবী একটা নৌকা বানাইছে, এলাকার এমন কোনো মানুষ নাই এই নৌকার মধ্যে যে প্রস্রাব পায়/খানা করছে না। দাদি কয় কস কি, বুড়া মানুষ কস কি, সবাই করল। নাতিগুলা ডাক দিয়া কয়, হে দাদি বাকি শুধু আছেন আপনি একজন। দাদি কয় ঠিক আছে বুড়া মানুষ আমার একটু লইয়া যা। এই দাদির কয়েকটা রোগ আছিল, কিতাব প্রমাণ করে এক নাম্বার এই দাদির শরীরের মধ্যে ফসা রোগ ছিল, কুষ্ঠ রোগ ছিল। কি রোগ? কুষ্ঠ রোগ। দুই নাম্বার বুড়া হওয়ার কারণে দাদির শরীরের চামড়াগুলা বইটা গেছিল। তিন নাম্বার এই মহিলার মাথার মধ্যে কোনো চুলও ছিল না। বাজান আমার, এই দুইজন নাতি হাতের মধ্যে দইরা দইরা এই দাদিরে নিয়ে নৌকার কেদারার মধ্যে ফাড়ার মধ্যে নিয়ে বসাইছে। দাদি প্রস্রাব পায়/খানা করবে, নাতিগুলা অন্যদিকে ঘুরা তাকাইছে। এমন টাইমে দাদিটা উঠ হইয়া পিছনের দিকে ঘুরা নৌকার বাথরুম প্রস্রাব পায়খানাগুলার ভিতরে ফিরা গেছে। নাতিগুলা পিছনের দিকে ফিরা দেখে দাদিরে তো দেখা যায় না, কিন্তু নৌকার মধ্যে কে জানি জাফাজাফি করতেছে। টান দিয়া তুলছেন, তোলার পরে দেখে আরে আমরা দাদি না বুড়া মানুষ ছিল, নৌকার মধ্য থেকে যিনি উঠছে তিনার মাথায় চুল আছে, মুরব্বী দাদির মাথার মধ্যে কোনো চুল ছিল না, চামড়ার মধ্যে বাস ছিল, এই ব্যক্তির চামড়ার মধ্যে কোনো বাস নাই, শরীরের মধ্যে কুষ্ঠরোগ ছিল, শরীরের মধ্যে কোনো কুষ্ঠরোগ নাই। নাতিগুলা ডাক দিয়া কয়ে, মহিলা আপনি কে, আমরা দাদিটা কোথায়, আপনি কোথা থেকে আসলেন? ডাক দিয়া কয়, নাতি আমি তো তোমরার দাদি। বলে আপনি না বুড়া ছিলেন, আপনার চামড়া না বটা ছিল, আপনার শরীরে না কুষ্ঠরোগ ছিল, মাথায় না চুল ছিল না। বলে এই নৌকার মধ্যে পড়ার কারণে মনে হয় কুদরতিভাবে আমার শরীরের রোগ বালা হইয়া গেছে, মাথায় চুল উইটা গেছে। এবার পুরা এলাকার মধ্যে এলান হইয়া গেছে, এলাকার মধ্যে খবর হইয়া গেছে নূহ নবীর নৌকার মধ্যে কুষ্ঠ রোগী পইরা বালা হইয়া গেছে, নূহ নবীর নৌকায় বুড়া পইরা জোয়ান হইয়া গেছে, নূহ নবীর নৌকার মধ্যে বেলমাথা পইরা চুল হইয়া গেছে। এলাকার সব মানুষ যাদের যেই রোগ আছে ওই লোক লইয়া আইসা এই জায়গার মধ্য থেকে ময়লাগুলা লইয়া লইয়া লাগায়। আর আমার আল্লাহ তাআলা নূহ নবীরে ডাক দিয়া কয়, নূহ রে, দেখছো নিরে নূহ, তারা যখন তোমার অ্যাঙ্কার করে, তোমার সঙ্গে বাজে মন্তব্য করে, তুমি নূহ নবী আমার কাছে বাঁচার জন্য দোয়া চাইছিলা। নূহ নবী সকালে আইসা দেখো প্রস্রাব পায়/খানা করে শেষ করে রাখছে, তুমি আমার কাছে আবার নামাজ পড়া দোয়া করছো, আমি আল্লাহ তাআলা এদেরকে দিয়ে আবার এগুলা পরিষ্কার করাইতেছি। পুরো এলাকার বোবা থাকলে আইসে এই প্রস্রাব পায়/খানা খায় বালা হইয়া যায়। পুরো এলাকার যত খারাপ মানুষ আছে এগুলা নিয়ে শরীরের ব্যথা হলে ব্যথা এলাকায় বালা হইয়া যায়। এমন ভাবে নৌকাটারে ধুইয়া মুইসা নূহ নবী পরিষ্কার করছে। নূহ নবী কয়, আল্লাহ তোমার কুদরতের খেলা পূজা বড় দায়, আল্লাহ ইন্না বাতশা রব্বিকা লাশাদিদ, তোমার ধরা হইল শক্ত ধরা, নিশ্চয় তোমার ধরা শক্ত ধরা। আল্লাহ তুমি এমন ভাবে ধরছ, আল্লাহ নৌকা ভরা ছিল এটারে পরিষ্কার কইরা ছাড়ছ। আমার আল্লাহ কয়, বন্ধু নবী নূহ গো, আপনি চিন্তা করবেন না, এই নৌকার মধ্যে যারা যারা আরোহণ করবে, এই নৌকার মধ্যে যারা উঠবে তারাই কাল কিয়ামত থেকে বাঁচবে, প্লাবন থেকে বাঁচবে। নূহ নবী কয়, আল্লাহ প্লাবন হবে কখন? আল্লাহ কয়, আমি বলবো যখন। নূহ নবী কয়, আল্লাহ এটা দেখার জন্য আমার বড় ইচ্ছা। আমার আল্লাহ কয়, বন্ধু নূহ নবী শুনো শুনো শুনো, আমি ঘোষণা করলাম অল্প কিছুদিনের মধ্যে নূহ নবী প্লাবন হবে। নূহ নবী এই কথা শুইনা ওনার উম্মতদেরকে খবর দেওয়ার জন্য গেছে। নূহ নবীর উম্মতের মধ্যে সত্তর থেকে আশি বছরের বয়সী একজন মুরব্বী মহিলা ছিল। নূহ নবীরে ডাক দিয়া কয়, নবী গো, আপনার যখন কিয়ামতের সময় হবে আপনি আমার ডাক দিয়ে আপনার নৌকা উঠাইবেন। বলে, মা আপনি কি করবেন? বলে, আমি আমার ঘরের মধ্যে দুই রাকাত নামাজ পড়াম। কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ পড়ব। কষ্ট দিতেছে আপনার আর? শুধু আহলে বায়াত যে নূহ নবীর নৌকার মতো, এটা বোঝানোর জন্য ঘটনাটা টানছি, আপনারা বোঝার জন্য বেশি কষ্ট দিব না, অল্প কিছুক্ষণ সময় আপনাদেরকে নিয়ে একটু দোয়া দুরুদ করে তারপরে শেষ করে দিব। হযরতে নূহ পয়গাম্বরের ওই মহিলা নূহ নবীর উম্মত ডাক দিয়া কয়, আপনি আমারে লইয়া যাইবেন। এই মহিলা কথা বলার পরে নূহ নবীর অল্প কিছুদিন পর আল্লাহ খবর দিছে, হে বন্ধু নূহ নবী, আপনার এলাকার মধ্যে প্লাবন হবে, আপনার এলাকা পানি দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে, আপনি তাড়াতাড়ি আপনার উম্মতদেরকে আপনার এটার নৌকার মধ্যে উঠান। এমনভাবে উঠাইতে উঠাইতে নূহ নবী ওনার নৌকার মধ্যে আশি জন উম্মত উঠাইছে। নৌকাটা কি ছোট না বড়? ছোট না বড়? আশি জন উম্মত উঠাইছে। শুধু উম্মত উঠায় নাই, দুইটা দুইটা করে গাছের চারা উঠাইছে। সব পানি, গরু দুইটা, উট দুইটা, ছাগল দুইটা, বকরি দুইটা, ইঁদুর দুইটা, এমনভাবে সব রকমের পানি ওই নৌকায় উঠাইছে। উঠায় উঠায় আমার আল্লাহর আদেশ, নূহ নবী নৌকার মধ্যে বসছে। নূহ নবীর উম্মতের মধ্যে নূহ নবী ওনার সন্তান এবং স্ত্রীকে বললেন আসার জন্য, কিন্তু নূহ নবীর একটা সন্তান ওই নৌকার মধ্যে ওঠে নাই। নূহ নবীর সন্তান ডাক দিয়া কয়, আব্বা যদি প্লাবন হয়, পানি পরিপূর্ণ হয়, গাছের আগায় তো আর উঠতে পারবে না, আমি গাছের মাথার মধ্যে বাস করব, পাহাড়ের উপরে বাস করব। ডাক দিয়া কয়, না রে সন্তান, আমার আল্লাহ যেহেতু বলছে পাহাড়ও থাকবে না, এটা একটা কেয়ামতের নিদর্শন। কেয়ামত হইলে পাহাড় পর্বত নদী নালা সব ধ্বংস হইয়া যাইব।
সন্তান কয় না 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 আমি পারবো না, আব্বা জান আমার একটু আপনি নিয়ে যান। হযরতে নূহ পয়গাম্বরের নামটা আমার আল্লাহ তাআলা নূহ রাখছে কেন জানেননি? নূহ শব্দের অর্থ হইল অধিক ক্রন্দন করনেওয়ালা, অধিক কান্না করনেওয়ালা। আমার আল্লাহ কয় বন্ধু নূহ নবী, আপনি আমি আল্লাহর কাছে বেশি কান্দেন বিধে আমি আপনার নামটা নূহ রাইখা দিছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বাবানো হে আমার কাশীপুরে জামালপাড়া এলাকার বাবারা বন্ধুরা, এবার নূহ নবীর সন্তান যখন ওঠে না, প্লাবন হইতে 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 পুরা এলাকা পানির নিচে চলে গেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির নিচে যাওয়ার পরে নূহ নবী অনেক দিন পর্যন্ত লক্ষ্য করলেন প্লাবন শেষ হয় না, সারা এলাকার ইহুদিরা যখন পানির নিচে চলে গেছে, এবার আমার আল্লাহ তাআলা আস্তে ধীরে প্লাবনটারে বন্ধ কইরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এই দশে মুহররমের দিন মাঠের মধ্যে আবার ফাটাইছে। প্লাবন বন্ধ হয়ে গেছে। হযরতে নূহ নবীর আশি জন উম্মত নামিয়া গেছে, সকল পশু পাখি নামছে, গাছপালাগুলো রোপণ করছে। নূহ নবী নৌকার কাছ দিয়া নৌকা থেকে নাইমা এলাকার মধ্য দিয়া যখন গমন করে ওই বুড়ি মহিলার ঘরের সামনে, নূহ নবী চিন্তা করলো এই মহিলা না বলছিল তারে আমার নৌকা ওঠানোর জন্য, আমি তো তারে ওঠাই নাই, আমি একটু দেখি এই মহিলার অবস্থা কি। নূহ নবী ঘরের সামনে দেয় সালাম দেয়, আসসালামু আলাইকুম। এমন টাইমে মহিলাটা ঘরের দরজা খুলছে, দরজাটা খুইলা ওই মহিলাটা ঘরের মধ্য থেকে আইসা কয়, নূহ নবী কিয়ামতের সময় প্লাবনের সময় কি হয়ে গেছে? নূহ নবী করে বলে কি, প্লাবন শেষ করে আইলাম মাত্র। এ মহিলা কয় প্লাবনের সময় হয়েছে। নূহ নবী মহিলারা কোনো কথা বলে না, জিজ্ঞাসা করে মহিলা আপনি প্লাবনের কথা বলতেছেন, আপনি আমাকে যে বললেন প্লাবন হইলে ডাক দিতাম, আপনি এতক্ষণ কি করছেন এতদিন? হুজুর এতদিন কই? আমি না আপনারা বললাম দুই রাকাত নামাজ পড়বো। বলে হ, আপনার বইলা মাত্র আমি দুই রাকাত নামাজ পড়তে ঢুকলাম, আমি দুই রাকাত নামাজের সালাম ফিরাইলাম, আপনি আমারে ডাক দিলেন। এতদিন যে প্লাবন হইল মহিলা ছিল কই? বন্ধু আমার, মাওলার দানে যারা মগ্ন থাকে একদিন দুই দিন পাঁচ দিন দশ দিন এক মাস এক বছর তারার চোখে লাগে না, এরা একটা সেজদা দিয়া সারা জনম কাটাইয়া দিতে পারে। নূহ নবী আমার আল্লাহর কাছে একটা সেজদা দিছে, সেজদাটা দিয়া ডাক দিয়া কয় আল্লাহ, আমি নূহ নবীর নৌকা যারা উঠছে তারা সারা পৃথিবীতে যারা ছিল সব ধ্বংস হয়ে গেছে, আল্লাহ এই মহিলাটা দি ধ্বংস হইল না।
আমার আল্লাহ কয়, বন্ধু নবী, এরা আমি আল্লাহর প্রেমে মশগুল ছিল, এই জন্য এই মহিলাটা ধ্বংস হয় নাই। আর আপনার নৌকায় যারা উঠছে এরা বাঁচছে, আর অন্য কেউ বাঁচতে পারে নাই। আমার নবীও বলে এরা হইল আহলে বায়াত যারা, হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাতুনে যা, এরা হইল আমি নবীর আহলে বায়াত, এরা হইল এরা হইল আমি নবীর আহলে বায়াত। এই আহলে বায়াত হইল নূহ নবীর নৌকার মতো। নূহ নবীর নৌকায় নূহ নবীর যেই উম্মতরা উঠছে তারা বাঁচছে, যারা আমার আহলে বায়াতরে ভালোবাসবো তারা বাঁচবো। আপনারা কাশীপুর জামাল পাড়ার মানুষ, আপনারা তারে আহলে বায়াতরে ভালোবাসা মাহফিলের আয়োজন করছেন। আমি জানতে চাই, আমার আল্লাহ চাইলে আহলে বায়াতের মুহাব্বতে আমরারে মাফ করতে পারেনি?